এরা পারবেন দিবে। ভালো ভালো ভালো, ভিতরে ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
মনে কি জায়গায়
এই পর্বত
এই জায়গায় আটকে গেছে, তোমরা আগে মালগুলো নিয়ে এসে পড়ো। এই যে আটকে গেছে
যাও যাও যাও, আগে যাও, আগে যাও।
মালগুলো, সবাই কাঁধে কাঁধে করে নাও, কাঁধে কাঁধে করে নাও, সবাই কাঁধে কাঁধে করে নাও।
কোন দিকে যাবো? স্কুলে যাও, স্কুলে যাও, সবাই স্কুলে যাও।
স্কুলে যাও, সবাই স্কুলে যান।
আমার পিছে একজন দাঁড়ান তো,
আছি আমি। যাও আপনি স্কুলে যাও, স্কুলে যাও।
কোন দিকে যেতেছি জানি না।
স্কুলে স্কুলে সব স্কুলে।
পিছনে নৌকা, পিছনে নৌকা, পিছনে নৌকা, নৌকাগুলো সরান। এই রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করেন।
ওই ছোট নৌকা, এই ছোট নৌকা একটা নিয়ে আসো।
এই ছোট নৌকা যাবে, ছোট নৌকা যাবে, ট্রলার যাবে না, সমস্যা নাই।
এই ছোট নৌকাটা নিয়ে আসো, এই নৌকা নিয়ে আসো একটা। ছোট নৌকাটা নিয়ে আসো। ছোট নৌকাটা ঢুকা, ছোট নৌকা রাখ, ছোট নৌকাটা রাখ।
এই যে এটা রাখছি ভাইয়া।
আচ্ছা, ওকে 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 ওকে, ওই নৌকাগুলোতে ট্রান্সফার করে নিয়ে আসো।
সবাই যান। আরে কি হয়েছে, সবাই যান না, আপনারা তো কেউ কয় নাই, ডাকে নাই, যান যান যান,
আর ট্রলার এমনি ওদিক এদিক ওদিক করা যাবে না, তাহলে খাবার নিয়ে এই হয়ে যাবো।
আস্তে আস্তে খাবারগুলো এই পানিতে ফেলায় না, পানিতে খাবার ফেলায় না।
সবাই যান না।
আচ্ছা ওকে, চলো আমরা যাই।
কার্টুন আমরা নিয়ে যাই,
যারা আইসা বলছে তারা হাইটে চলে যাও, যারা আইসা বলছে হাইটে চলে যান না। আর যারা নিয়ে এসে বলছে ভাই আপনারা চলে যান তো ভাই, আপনারা চলে যান। আমার মানি ব্যাগ সব বইলে ঠিক আছে।
ওইদিকে যাও না, ওদিক গেলেই খাবার নিয়ে উল্টাপাল্টা শুরু হয়ে যাবো। সবাই ছোট ছোট নৌকাতে করে নিয়ে যাই,
ওকে, এখন যাও, এখন আগাও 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 আগাও, রাখো রাখো রাখো। এই ওই এদিকে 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 এদিকে, এখান থেকে কিছু ট্রান্সফার করো, ট্রান্সফার করো।
সব ট্রান্সফার করে যাও, সব ট্রান্সফার করা। ট্রলার কিন্তু এমনি ওদিক যাবে না, সব ট্রান্সফার করো।
মাটিতে ফেলায় না, নৌকার উপরে ওঠে না দুজন।
এই আরেকটা ছোট নৌকা নিয়ে আয়।
এই ওই ছোট নৌকাটা নিয়ে আসো।
এই নৌকাটা লইয়াও।
ছোট নৌকা, ছোট নৌকা।
লইয়াও, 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 লইয়াও। না, উঠা লাগতো না, উঠা লাগতো না।
এই ছোট নৌকা নিয়ে আসো, ছোট নৌকা, ছোটটা নিয়ে আসো, ছোটটা নিয়ে আসো।
হ্যাঁ, পানির কেসগুলা নে। সিরিও না, সিরিও না, এদিকে দাও, এদিকে দাও।
এই এই সবাইকে একবার বইলা দেই, এই ট্রলার কিন্তু এই কিনারের দিকে আছে তো ভুলেও না যায়। সব খাবার টাবার কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যাবো গা, সব ছিন্ন ভিন্ন হয়ে যাবো।
ভাই, ওইটা নিয়ে আসবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে আসবো?
ওকে।
দেখি ভাই, আপনি সরেন, আপনি সরেন।
এই ট্রলারটা, এটা নিয়ে ওখানে যা।
একজন দায়িত্বশীল নিয়ে যাও, নিয়ে যাও। যাও, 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 যাও।
আরেকটা, আরেকটা।
এটা দাও, এটা দাও। তুমি তো নামো বাবু, বাবু, বাবু।
আপু, আপু, সোনা পাখি।
এই পাশে চলে যাও, এই পাশে চলে যাও।
আফ্রিদি, তোর এখান থেকে নিচ্ছি, তুই ওখানে দাঁড়া। এখানে উঠ, একজন এখানে উঠ, সামনে আন, সামনে আন, সামনে আন। একজন উপরে উঠ। সামনে আন, সামনে আন, সামনে আন। হ্যাঁ, দে, তুই যা ওইদিকে। ওইদিকে যা।
আচ্ছা, একজনও যাতে মামা খালি হাতে ফেরত না যায়।
ঠিক আছে।
কেউ যেতে আবার না পায় চলে যায় না, থাকলে সবাই পাবে।
আপনি ওইদিক যান। নৌকা আপনারা ফাইবা, ফাইবা নৌকা।
ভিতরে তুমি লাইন করো, যাও।
যান ভাই, তোরা যাস না, যা যান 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 যান।
আমরা এইখানেরই একটা স্কুল আছে, সে স্কুলে তো এখানে সবগুলো নৌকায় করে লোড করতে হচ্ছে, এটা ঢুকবে না ভিতরে, ঢুকলে আটকে যাবে।
নূর ভাই,
তো আমরা সবগুলো এক করে সবাইকে লাইন মতো করে সুন্দর করে দেওয়ার চেষ্টা করব।
আশাব সাবধান কিন্তু, এই জায়গায় কিন্তু একটু পানি আবার একটু গভীর, আবার দেখা যাবে একেবারে হাঁটু পর্যন্ত, সাবধান কিন্তু।
ও হ্যাঁ, একটু পানি, একটু গভীর, একটু পানি, ওই যে ওই যে
তাড়াতাড়ি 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 আসেন, আসেন।
কোনো মানুষ যাতে খালি হাতে না যায়,
না না, মোবাইলে মোবাইলে আসেন।
কোনো মানুষ যাতে।
এখানে ব্যাকআপে থাকুক, লাগলে আরো নিব, লাগলে আরো নিব।
ওই 10টা অন্য একটা ফ্যামিলিকে রেখে আসছি, ওই ফ্যামিলিতে দিতে হবে।
একটা ফ্যামিলি
না না, শেষ করি, শেষ করি।
এই 10টা থাকো, এই 10টা ধরা যাবে না।
লো, হাঁটালো হাঁটালো, প্যাকেট লো, দাও। এদিকে আন, এদিকে আন, এদিকে সামনে আনো। এইটা না, এইটা না, খারাপ।
তুরাক নাইমো না। ফোন কই? এই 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 দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো। ভাই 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 ভাই, আমি
বলা হয়েছে ভিতরে যাইতে।
দেখো দেখো, গর্ত আছে, গর্ত আছে।
এই সাবধান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও। এই আগে এদিক দেখেন, সবাইকে ভিতরে ঢুকতে পারলেন,
পাইবা পাইবা, আমি দিলাম।
ভিতরে যান।
আপনারা একটু সব বিতে যাও কা।
আমি সবাইকে এক মিনিট, একটা মিনিট চাই, একটা মিনিট আমার কথা শুনতে হবে।
সবার একটু চুপ থাকতে হবে আমার ভাই বোনেরা। আসসালামু আলাইকুম। আমার নাম তৌহিদ আফ্রিদি, আমার সাথে আছে নাইয়ান ভাইয়া, আরো আমার যারা আশেপাশে দেখছেন এরা হচ্ছে আমার ভাই, যারা আপনাদের জন্য কাজ করতে আসছে। সারা বাংলাদেশ থেকে আপনাদের জন্য কাজ করতেছে, সারা বিভিন্ন বিভাগ বিভিন্ন জেলা থেকে আপনাদের জন্য কাজ করছে মানুষ, সেটা তো আপনারা জানেন। মাননীয় প্রধানমন্ত্রী এবং যত দল আছে, শুধু আওয়ামী লীগ না, অন্যান্য যত দল আছে সবাই চেষ্টা করতেছে আপনাদের কাছ থেকে কিছু না কিছু পৌঁছানো, তাই না? এটা আপনারা জানেন তো সবাই। দিন নাই রাত নাই, কালকে থেকে এই পর্যন্ত, তার আগের দিন থেকে 4-5 দিন ঢাকার মানুষের ঘুম নাই, কিভাবে আপনাদের পর্যন্ত খাবার পৌঁছাবে। আমি আসছি আপনাদের এখানে, আমি এখানে আপনারা আজকে এইখানে যতজন আছেন আমি ওয়াদা দিলাম আপনারা খালি হাতে যাবেন না, ঠিক আছে? আরেকটা কথা বলি, আল্লাহর উপরে বিশ্বাস আছে? আল্লাহর উপর বিশ্বাস আছে? আল্লাহ যা করে সব ভালোর জন্য করে। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিচ্ছে, আমাদের পরীক্ষা নিচ্ছে। আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য অতি তৃপ্ত, ধৈর্য অতি তৃপ্ত, ফল তার অনেক মধুর। একটু কষ্ট করেন আমার ভাই ও বোনেরা, এরপর সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস রাখেন আমার, বিশ্বাস।
আচ্ছা ইনশাআল্লাহ বাবা, বাবা বাবা।
এবং আমি এটা দেখেন, অনেক মানুষ আসবে, অনেক মানুষ যাবে, কিন্তু আমরা এখানে আসছি, আমরা আবার আসবো, আমরা বারবার আসবো আপনাদের সেবা দেওয়ার জন্য, কারণ আমাদের কাজই হচ্ছে আপনাদের জন্য। এখন বলি ভাইয়ারা এবং বোনেরা, একটা লাইন যদি মেনটেন করতেন।
সবাই চুপ করেন।
আচ্ছা, দাঁড়ান, ভাই, ভাই, ভাই,
ভাই আমার বাজু নয়, ভাই যাই।
ভাই এবং বোনেরা, এক মিনিট,
ভাই যাই, আমি কই?
এই যে একটু, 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 এই, একটু, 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 সিলেট না ভাই, সবার মানুষ
আচ্ছা বড় চিল্লাইবেন না ও ভাই, আমরা বন্ধ করো, আমরা বাজার বন্ধ করো, আমরা বাপ্পা। বড় ভাই চিল্লাইবেন না, সব হইতে কষ্ট আছি আমরা, সবর পেশেন্স সমস্যা অসুবিধা নাই, চিল্লাই না কি করে উপরে সবাই একটু অস্থির হয়েছে, আমি বুঝলাম। আমি কই আমরা যেহেতু ঢাকা থেকে এসেছি, আরো কয়েকজন মানুষ আছেন যাদের নাম না কইলে না হয়। আপনারা তাসান ভাই চিনেন নি? তাসান ভাই কিন্তু আমরা লগে আছেন, তাই না আমরা দিয়া পাঠাইছেন, মানে তাই ওখানে আমেরিকাতে আছেন, কিন্তু আপনারা এই খাদ্য সামগ্রী আমরা যে আনছি তাইনও কিন্তু তার একটা পার্ট আছে।
তার একটা পার্ট আছে।
আমার বন্ধু সালমান আছেন, আমার বন্ধু আরো কয়েকজন আছেন যারা দিছেন, আমরা সাহায্য করছেন যাতে আপনার কাছে আমরা ত্রাণগুলো পৌঁছাই দিই। তো আমরা একটা বাড়ি একটু আগে দেখে আইছি, যে বাড়িতে আসলে দেখার মতো নাই। এই বাড়ি আমরা দুইজনে দেখছি, দেখি এবং অ্যাসেসমেন্ট করছি, আমরা একটা জরিপ করছি কত টাকা খরচ হইব, আমরা একটা অ্যাসেসমেন্ট করলাম, করিয়া ইনশাল্লাহ পানি একটু নামি গেলে আমরা এই বাড়ি আইয়া করিয়া দিমু। ইলান আমরা সব কিন্তু আমরা একটা টিম এখানের মধ্যে সব সার্ভে করে অ্যাসেসমেন্ট করে যাতে আমরা প্রত্যেকটা বাড়ি যেগুলো নষ্ট হয়ে গেছে এই বাড়ির যাতে আমরা কিছুটা হইলে আপনারা যতটুকু পারি সব তো হয়তো করতে পারতাম না, আল্লাহ যতটুকু তৌফিক আমদান দিছেন আমরা ইনশাআল্লাহ আপনারে সাহায্য করিয়া দেবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা লাগি দোয়া করবা ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা এখন সিরিয়ালি মেনটেন করে দেই।
মামা ভিতরে ঢুকো, সবাই একটু ভিতরে যান।
চার পাঁচজন লোক নিয়ে সিরিয়াল বানান, একটা সিরিয়াল বানান। হয়ে গেছে?
আপনারা প্রথমে বলছি, এই পিছিয়ে যান।
এই, মাল নিয়ে আসো।
দিয়ে যাও, দিয়ে যাও, পিছন থেকে নিয়ে আসো, নিয়ে আসো।
এদিক দিয়ে, দিয়ে এদিক দিয়ে বাইর করে দেন।
এই, কিছু এদিকে আরেকটা সেট নিয়ে আসো।
সরো, সরো, সরো।
এই, কেউ উশৃঙ্খল করবেন না।
এই, আস্তে ধীরে, আস্তে ধীরে। আস্তে।
আমি একটু কথা বলি।
সবাই মাতিও না, আমি কইরাম, আমি কইরাম, এখান থেকে শেষ করো। ই শেষ নেই। বারো, ওখানে আমি কই, আমার মা বলো। সবাই একটা গ্যাপ দাও।
যে যেখানে আমি বলেছিলাম যে আফটার ইফেক্টের একটা প্রজেক্ট, আফটার ইফেক্টের একটা প্রজেক্টের প্ল্যান ছিল।
আবার যাও, আবার যাও। ওই দেখো,
আমাদের আজকের প্ল্যানটা হচ্ছে ABCD। আমরা সেনাবাহিনীর হাতে কিছু দিব। আমাদের এক গ্রুপ এখানে আছে, আমাদের বি গ্রুপ আরেক জায়গায় যাবে, সি গ্রুপ আরেক জায়গায় যাবে, আর ডি গ্রুপ আরেক জায়গায় যাবে। আর ত্রাণ এসে দিয়ে চলে গেছি, শেষ না। এখন তো আমাদের জার্নি শুরু। আফটার ইফেক্ট প্রজেক্টে যারা যারা থাকতে চান, এটা নিয়ে আমি একটা পেজ করবো আফটার ইফেক্ট। সেখানে আমরা মানুষের এই যে সব ঘরবাড়ি সার্ভে, আমরা যেগুলো সার্ভে করেছি ঘরবাড়ি, সেই সার্ভেগুলো করে আমরা ঘরগুলো তৈরি করে দিব। এটাই আমাদের টার্গেট। সো দর্শক, আজকে লাইভ আমরা এখন যতগুলো আছে আমরা এগুলো সব দিয়ে আমরা এখান থেকে রওনা দেবো, আবার কালকে দেবো ইনশাল্লাহ।
দিচ্ছে, ওইখানে দিচ্ছি আমরা
দফায় দফায় দিব আর কি।
দফায় দফায় দিব আর কি। তো সবাই, আমার আবার 101 জ্বরের মতো। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে সুন্দর মতো আপনাদের দোয়ায় সিলেটবাসীর পাশে দাঁড়াতে পারি। কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আর সবার জন্য দোয়া রাখবেন যারা কাজ করছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিলেটবাসীর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
আচ্ছা, এসো।